বাবাতে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
বাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবের এই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবের এই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তা আজকে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে একটা পুরস্কার দাদা ভাই দূরপ্রবাস থেকে পাঠিয়েছে আমাদের জন্য, সবার জন্য। কিন্তু এই পুরস্কারের আগে একটা ছোট্ট কথা আছে। আসলে অনেক বড় বড় চ্যানেলই বলছে, আমি হয়তো অনেক কিছু কমেন্ট পাই আপনাদের, কিন্তু হয়তো বলতে পারি না, ছোট চ্যানেল। আপনাদের প্রত্যেকটা মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আসলে কি মামা এবং ওস্তাদ, আপনারা তো জানেন এই শিল্পীদের ভিতরে যে দ্বন্দ্ব, এটা আসলে আপনারা স্বচক্ষে না দেখলে বুঝবেন না। আর একজন আরেকজনের সাথে কাজ করতে চায় না, আর এই জন্যই আপনাদের কমেন্ট অনুসারে ওই আপনাদের জুটিগুলো মেলানো সম্ভব হয় না। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশি কথা বলবো না। আমরা আসছি আজকে দাদা ভাইয়ের পুরস্কার নিয়ে। আমি পুরস্কার সবার হাতে হাতে তুলে দিব। তা আমাদের বাঁশি ওস্তাদ, তার জন্য পুরস্কার আছে, বাঁশি বাদক ওস্তাদ আপনার পুরস্কার।
তালে তালে উস্তাদ ঘরে আগে দাও। হ্যাঁ, যেহেতু তিনটে উস্তাদ তিন ধরনের,
এই যে মামা তালে থাকে সব সময়, আসলে এখনো তালে চলে যাবে।
খুব ভালো, খুব ভালো বড় ভাই।
আর সেই সাথে দর্শক বন্ধু আর একটা কথা, আমাদের আজকে ক্যামেরাম্যানেরও কিন্তু পুরস্কার আছে।
বাহ বাহ বাহ, তালে তালে তালে
ক্যামেরাম্যানের জন্য পুরস্কার আছে।
আবার একটা তালি।
ক্যামেরাম্যানেরটা আমাদের কাছে রাখবো, দিয়ে দেবো ভিডিও শেষে। ইমন ভাই তোমার জন্য, শামীম তোমার জন্য, বন্যা আপু তোমার জন্য, রানী আপু তোমার জন্য, সাদিয়া তোমার জন্য। আর আমাকেও পুরস্কৃত করেছে। আর আসলে আমরা এখন একটু পুরস্কারের বিনিময় তো কিছুই দেওয়া সম্ভব না, একটু শুধু দাদা ভাই না, সকল প্রবাসীদের উদ্দেশ্যে এবং শ্রোতাদের উদ্দেশ্যে একটু গান শোনাবো আমরা। তুমি আমার জনমের আপন দাদা ভাই, পাশে থেকো সারাটা জীবন। তুমি আমার জনমের আপন দাদা ভাই, পাশে থেকো সারাটা জীবন। তুমি আমার জনমের আপন দাদা ভাই, পাশে থেকো সারাটা জীবন।
কখনো হইও না বিমুখ, আমায় তুমি দিও না দুঃখ। কখনো হইও না বিমুখ, কখনো হইও না বিমুখ, আমায় কভু দিও না দুঃখ। আসলে আসুক ঝড় তুফান সৃজন দাদা ভাই, তুমি আমার জনমের আপন, তুমি আমার জনমের আপন দাদা ভাই, পাশে থেকো সারাটা জীবন।
ওরে তুমি আমার জানেরই জান রে বন্ধু, দেখলে তোমায় জুড়াই মোর পরাণ রে বন্ধু, দেখলে তোমায় জুড়াই মোর পরাণ। দাদা ভাই তুমি আমার মনের মানুষ, অন্তরের অন্তর, কত ভালোবাসি তোমায়, নিও তুমি খবর, বন্ধু নিও তুমি খবর। এ জীবন তোমায় করব দান দাদা ভাই।
বন্যার গানে পাগল হইছে প্রবাসী বন্ধুরা, স্বার্থ ছাড়া হয়েছে প্রেম ভালোবাসার অধিকার। বন্যার প্রেমে পাগল হইছে, বন্যার প্রেমে পাগল হইছে প্রবাসী বন্ধুরা, স্বার্থ ছাড়া হয়েছে প্রেম ভালোবাসার অধিকার। বন্যার প্রেমে পাগল হইছে। ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পাল উড়াইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শোন বলি রে ও দাদা ভাই, আস্তে ধীরে
হ্যাঁ দাদা ভাই,
বাবার কাছে কইও দাদা ভাই খবর যদি
কবিনি কবিনি।
কইও এই আষাঢ়ের স্রোতে লহর যাবে রে শুকাইয়া।
এই আষাঢ়ে যাবে রে শুকাইয়া।
এই আষাঢ়ের স্রোতে লহর যাবে রে শুকাইয়া।
দাদা ভাই কোন দেশে যাবাইয়া, দাদা ভাই কোন দেশে যাবাইয়া।
শামীম
বলো।
আমি একটু অন্যরকম গান গাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
একদিন মাটির ভেতরে হবে ঘর,
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির
ভেতরে হবে ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে। সোনা চান্দি রূপা চাই না, আরে চরণ ধুলি কামনা, সোনা চান্দি রূপা চরণ ধুলি কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে। ও হযরত কেবলা, মদিনার জোড়া লাগাই দে। ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
তো দর্শক বন্ধুরা, ওস্তাদ আপনি বিদায় নিয়ে নেন।
আমি বিদায় নিয়ে নেবো।
হ্যাঁ, আর আপনাদের পুরস্কার আমার কাছে, এটা আগে নেন হাতে, আবার দর্শক ভাববে আমি মেরে খাচ্ছি।
এ আমারটা নিহত নাকি নিখোঁজ? নিখোঁজ।
না না
তো প্রিয় দর্শক, এটা কিন্তু আসলে কি বলবো, উপহার না, এটা আমার মনে হয় দাদা ভাইয়ের তরফের থেকে সাত সাগর ভালোবাসা, ঠিক আছে? হয়তো অর্থ যা দেবে সেটা তো খরচ করে ফুরায় যাবে, কিন্তু আমার মনে হয় ভালোবাসা সেটা মনে হয় কোনোদিনও ফুরানো না।
ফুরাবে না ওস্তাদ।
তো যাই হোক, সব মিলে আজকের আয়োজনটা কেমন ছিল, ভিডিওটা খালি আমার দাদা ভাই দেখবে না, আরো সবাই দেখবে, প্রবাসে দেখবে, দেশিরা দেখবে, সবাই দেখবে।
উস্তাদ, একটা কথা আছে না, জীবন ফুরিয়ে যাবে ভালোবাসা ফুরাবে না।
হ্যাঁ আচ্ছা কম, এটা তো অবশ্যই অবশ্যই। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আছে যতদিন, আমরাও কিন্তু থাকবো ততদিন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, দেখা হবে, কথা হবে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।